আচ্ছা, আজকে আমরা শিখব order of magnitude, যাকে বাংলায় বলা হয় মানের ক্রম। জিনিসটা কি? order of magnitude জিনিসটা কি? The order of magnitude of a physical quantity is that power of ten which is closest to its magnitude. তার মানে order of magnitude কি? যে কোনো একটা সংখ্যাকে লিখতে গেলে টেন টু the পাওয়ার যেটা লিখব, যেটা ওই সংখ্যাটার মানটাকে প্রকাশ করবে, সেইটি হচ্ছে তার order of magnitude. টেনের মাথায় যেটা লিখবো, অর্থাৎ টেন টু the পাওয়ার একটা ফ্যাক্টর থাকবে, সেই ফ্যাক্টরটাই হচ্ছে, মানে উপরে যে ফ্যাক্টরটা লিখবো সেইটা হচ্ছে তার মানের ক্রম, order of magnitude. It gives an idea about how big or how small a given physical quantity. মানে এটা আমাদের একটা আইডিয়া দেয় যে সেই কোয়ান্টিটিটা কতটা ছোট বা কতটা বড়। আমি একটু উদাহরণ দেখাবো, তাহলেই বুঝতে পারবো। আমরা যখন কোনো নাম্বারকে লিখব তখন এইভাবে লিখব n into ten to the power x, যেখানে এই যে এনটা এনটা কত হবে? পয়েন্ট ফাইভ থেকে ফাইভের মধ্যে। এটা খুব খুব ইম্পর্ট্যান্ট যে যে এনটা এখানে লিখবো তার মান হবে পয়েন্ট ফাইভ থেকে ফাইভের মধ্যে, পয়েন্ট ফাইভের থেকে বড় কিন্তু ফাইভের থেকে ছোট বা ফাইভ হতে পারে। সেইভাবে লেখার সময় এই টেনের মাথায় যে পাওয়ারটা আসবে, অর্থাৎ এই যে এক্সটা, এই এক্সটাকেই বলা হয় order of magnitude. আমি একটা উদাহরণ দিই। মনে করো আমাদের যে অ্যাভোগাড্রো নাম্বার সেটা হচ্ছে six point zero two two into ten to the power twenty three. তাহলে এর order of magnitude কত? এই যে সিক্স লিখেছি এটা লেখা যাবে না, সিক্স লেখা যাবে না, কারণ এখানে যেটা লিখবো সেটা পাঁচের সমান বা পাঁচের থেকে ছোট হতে হবে অথবা পয়েন্ট ফাইভের থেকে বড় হতে হবে। তাহলে এটাকে এই দশমিকটা একটা ঘর এদিকে নিয়ে আসতে হবে। তাহলে এটাকে আমাকে লিখতে হবে point six zero two two into ten to the power চব্বিশ। দশমিকটা এদিকে যখনই নিয়ে এলাম তাই একটা দশ এলো, সেই দশটা ওখানে যোগ হলো। তাহলে এইভাবে লেখার ফলে আমি টেনের মাথায় যেটা পেলাম সেইটি হচ্ছে order of magnitude. তাহলে এক্ষেত্রে order of magnitude হবে টোয়েন্টি ফোর, মানের ক্রম সেটা হচ্ছে টোয়েন্টি ফোর। আমরা কতগুলো উদাহরণ দিই। আট, আটের order of magnitude কত? আটকে আমরা কিভাবে লিখব? আট যেহেতু পাঁচের থেকে বড়, তাহলে আমরা point eight into ten to the power one লিখব। তাহলে order of magnitude কত হবে? Order of magnitude সেটা হচ্ছে ওয়ান। ফর্টি নাইন, ফর্টি নাইনকে কীভাবে লিখবো? ফোর পয়েন্ট নাইন লিখবো, ঠিক আছে। ফর্টি নাইন পাঁচের থেকে অনেক বড়, কিন্তু ফোর পয়েন্ট নাইন যেই লিখবো সেটা পাঁচের থেকে ছোট, into ten to the power one, ঠিক আছে। ফোর পয়েন্ট নাইনের সঙ্গে টেন দিয়ে গুণ করলেই ফর্টি নাইন চলে আসবে, তাহলে এর order of magnitude হবে one. Fifty two, five point two লিখলে পাঁচের থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে আমাকে এটাকে লিখতে হবে পয়েন্ট ফাইভ টু, পয়েন্ট ফাইভের থেকে বড় কিন্তু ফাইভের থেকে ছোট, ঠিক আছে। তাহলে পয়েন্ট ফাইভ টু যদি লিখি তাহলে পয়েন্ট ফাইভের থেকে বড় হচ্ছে। এবারে এটাকে এইভাবে লিখতে গেলে আমাকে টেন স্কোয়ার করতে হবে, তাহলে এর order of magnitude হবে দুই। পয়েন্ট নাইন নাইন নাইন, এটা কীভাবে লিখবো? পয়েন্ট ফাইভের থেকে বড় কিন্তু ফাইভের থেকে ছোট, তাহলে এটা লিখতে হবে পয়েন্ট নাইন নাইন নাইন, এবং এটা লেখার জন্য আমাকে ten to the power three দিয়ে গুণ করতে হবে, তাহলে এর order of magnitude হবে তিন। টেনের মাথায় যেটা লিখছে সেটি হচ্ছে order of magnitude. One one zero zero one, ঠিক আছে। এটা কীভাবে লিখবো? এটাকে লিখতে হবে one point zero zero one into ten to the power three, বোঝা গেল? যদি পয়েন্ট ওয়ান লিখতাম তাহলে সেটা পয়েন্ট ফাইভের থেকে ছোটো হয়ে যেত, সেভাবে লেখা যাবে না। আবার দশ টেন পয়েন্ট জিরো ওয়ান লিখবো সেটা পাঁচের থেকে বড় হয়ে যেত, সেভাবে লিখতে হবে, লেখা যাবে না। আমাকে সংখ্যাটা এমনভাবে লিখতে হবে যাতে পয়েন্ট ফাইভের থেকে বড় কিন্তু ফাইভের থেকে ছোট হয়, সেক্ষেত্রে টেনের মাথায় যে পাওয়ারটা আসছে সেইটি হচ্ছে তার order of magnitude. এটা কত লিখবো? সেভেন আছে, তাহলে পয়েন্টটা কত দেবো? সেভেনের আগে, তাহলে point seven five three into ten to the power, পয়েন্টটাকে এখানে নিয়ে এসেছি এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ten to the power six, order of magnitude হয়ে গেল থ্রি, ও সরি সিক্স, টেনের মাথায় সিক্স আছে, আর আসলটা মুছছে, order of magnitude হয়ে গেল সিক্স, টেনের মাথায় যেটা আছে, ঠিক আছে। এটাকে সেভেন পয়েন্ট ফাইভ থ্রি লিখতে পারবো না, কারণ পাঁচের থেকে বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এটা এটা পয়েন্ট ফাইভের থেকে ছোট, পয়েন্ট ফাইভের থেকে ছোট, তাহলে আমাকে এটা কী লিখতে হবে? পয়েন্ট ফাইভ লিখবো, পয়েন্ট ফাইভ লিখলে হবে না, পয়েন্ট ফাইভের থেকে বড় লিখতে হবে, তাহলে আমাকে এটা পাঁচ লিখতে হবে, into ten to the power minus two লিখতে হবে, পাঁচ into ten to minus two লিখতে হবে। পয়েন্ট ফাইভে রাখলে হবে না, কারণ আমার যে সংখ্যাটা থাকতে হবে সেটা পয়েন্ট ফাইভের থেকে বড় হতে হবে, কিন্তু পাঁচের সমান বা পাঁচের থেকে ছোট, তাহলে পাঁচ লিখতে পারবো। তাহলে এর order of magnitude হবে মাইনাস টু।
এটা এটা হচ্ছে point nine nine, point nine nine লেখা যাবে into ten to the power zero, টেনের মাথায় জিরো আনতে হবে, তাহলে order of magnitude হবে এর জিরো। আশা করি বোঝা গেছে জিনিসটা, order of magnitude বা মানের ক্রমটা কী জিনিস। একটা অঙ্ক দেখি, what is the order of magnitude of seconds in a day? একদিনে যে সেকেন্ডটা হয় তার order of magnitude কত? তাহলে ওয়ান ডে মানে ক সেকেন্ড, ওয়ান ডে, ঠিক আছে, ওয়ান ডে মানে ক সেকেন্ড, ওয়ান ডে মানে চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার, ঠিক আছে। ওয়ান আওয়ার মানে ছত্রিশশো সেকেন্ড, তাহলে টোয়েন্টি ফোর ইন্টু ছত্রিশশো, বোঝা গেল। গুণ করব টোয়েন্টি ফোর আর থার্টি সিক্স গুণ করব, চার ছয় চব্বিশ, ছয় দুগুণে বারো তেরো চোদ্দো, তিন চারে বারো, তিন দুগুণে ছয় একে সাত, চার চার পাঁচ ছয়, সাত একে আট, তার মানে এটা হবে, গুণ করলে হবে eight six four zero zero. এটাকে কিভাবে লিখবো? পয়েন্ট ফাইভের থেকে বড়, ফাইভের থেকে ছোট, তাহলে আমরা লিখবো এটা point eight six four into ten to the power এক দুই তিন চার পাঁচ, ten to the power five. তাহলে এর order of magnitude হবে, order of magnitude হবে টেন ফাইভ, ঠিক আছে। এই টেনের মাথায় এত সেকেন্ড বেরিয়েছে তো, তো টেনের মাথায় যেহেতু ফাইভ বেরিয়েছে তাহলে order of magnitude হয়ে গেল ফাইভ, বুঝতে পেরেছো? এই অর্ডার অফ ম্যাগনিটিউডটা দেখে আমাকে সংখ্যাটা দেখতে হয় না, সংখ্যাটা পয়েন্ট ফাইভ থেকে ফাইভের মধ্যে থাকবে। এই অর্ডার অফ ম্যাগনিটিউডটা দেখে সংখ্যাটাকে বোঝা যায় যে তার রেঞ্জটা, মানে সংখ্যাটা কতটা ছোটো বা কতটা বড়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।